Hey everyone, this is meherab hossain abir. Welcome to another new video. I hope you guys are fine. আজকের ভিডিওতে আমরা যাব world's largest sea beach in the world Cox's বাজারের মেরিন ড্রাইভে। এই মেরিন ড্রাইভের মধ্যে লুকানো আছে এমন কিছু বিচ যেখানে আপনি কখনোই যান নাই। আপনি হয়তো 6-7 বার কক্সবাজার গিয়েছেন, বাট এই জায়গাগুলোতে আপনি যান নাই। অ্যান্ড কক্সবাজারের যদি আসলেই সমুদ্র দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে মেরিন ড্রাইভটা এক্সপ্লোর করতে হবে। কক্সবাজারের একটা দিনই আমরা মেরিন ড্রাইভের জন্য রাখছিলাম, কারণ মেরিন ড্রাইভটা না ঘুরলে কক্সবাজারই ঘোরা হয় না। এই মেরিন ড্রাইভে আপনি পেয়ে যাবেন এমন এমন কিছু বিচ যেখানে কোনো মানুষের আনাগোনা নেই, শুধু আপনিই থাকবেন। সো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মেরিন ড্রাইভে এটা আমাদের রুট প্ল্যান ছিল, আমরা কোথায় কোথায় যাব, কতক্ষণ দাঁড়াবো সব কিছু। তো এই পিডিএফটার লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে এটা ফলো করে যেতে পারেন। চলেন ভিডিও শুরু করি। সবার আগে রেডি হয়ে হোটেল থেকে বের হয়েছি বাইকটা স্টার্ট দিতে, কিন্তু আমি তো লক খুলতে পারতাছি না রে, আমি তো লক খুলতেই পারতাছি না। এটা কি সমস্যা নাকি? স্ট্যান্ড থাকলে খোলে না লক, না কি বুঝলাম না। বাইক হয়ে গেছিলো তিনটা, একটা লাল ডিলাক্স, এটা আর এটা। এখন আমি কালকে রাত্রে চালাইছিলাম এটা, বাট আমার এখন চালাইতে ইচ্ছা করতেছিল হলো লালটা। আমি লালটার মধ্যে গিয়ে গুতাগুতি করতেছি, লক তো আর খোলে না, কি একটা অবস্থা। হে গাইজ, আমরা বের হয়ে গেছি সকাল সকাল মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। এখন আমরা পার করতেছি ডলফিন মোড়। অ্যান্ড প্রথমেই পরিচয় করে দিই কে কোন বাইক দিয়ে যাচ্ছে। আমরা তিনটা বাইক নিয়েছি, আমরা তিনোটাই FZS deluxe, খুবই আপডেট মডেলটা। অ্যান্ড একটা লাল কালার, বাকি দুইটা নেভি ব্লু কালার। লাল কালারটা চালাচ্ছে হলো আমার ছোটো কাকু, উনি আগে আগে ভালোটা বাইকটা নিয়ে গেছে। অ্যান্ড বাকি দুইটা ছিল নেভি ব্লু কালার। একটা চালাচ্ছি আমি, আর একটা হলো গিয়েছে সুইট আঙ্কেল। তো চলেন আমরা এখন শুরু করি। আমার বাইকে কিন্তু সবচাইতে বেশি লোড ছিল আমি, সোনালি, আমিন। আমরা যারা কক্সবাজার গিয়েছি তারা কিন্তু এই রাস্তাটা সবাই চিনি, এই ঢালু রাস্তাটা এবং সামনে পুরো সমুদ্র ভিউ, মানে খুবই জোস লাগে যাওয়ার সময়। আমরা মেরিন ড্রাইভ যেটা ঘুরবো সেটা অলমোস্ট 80 কিলোমিটার যাইতে এবং আসতে আবার প্রায় 80 কিলোমিটার, মানে 160 কিলোমিটার। তো আমরা তেল নিয়ে নিচ্ছিলাম ইনাফ, যাতে আমাদের ঘুরতে কোনো সমস্যা না হয়। ইয়ো ইয়ো ইয়ো, আমরা চলে আসছি মেরিন ড্রাইভে। এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। আমরা এখন যেতেছি হলে গিয়ে হিমছড়ির দিকে। হিমছড়িতে যে আমরা ব্রেকফাস্ট করবো। অ্যান্ড আপনারা দেখতেছেন হলে গিয়ে এখন মেরিন ড্রাইভ, যেটা আমার ড্রিম রোড। আমি আসলে কক্সবাজারের এই রাস্তাটা সবচেয়ে বেশি ফিল করি। অ্যান্ড আমার এই রাস্তাটা আমি যতবারই যাই আমার অনেক ভালো লাগে। অ্যান্ড বাইক দিয়ে যাওয়ার মজা আলাদা। When you are riding this kind of road, in this kind of road, such a beautiful place. And to be honest, রাস্তাটার ফিনিশিংটা ভালো না, নাইলে ফিল একদম 100-100 হইতো। চলেন আমরা এখন এই রাস্তা ধরে যাই একটা মিউজিক শুনতে শুনতে।
নাস্তা করার জন্য হিমছড়িতে একটা ব্রেক দিলাম। এখানের ডালটা এত মজা, পরোটা দিয়ে ডালটা একদম অস্থির। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমরা গতবার এই রিজুখাল থেকে ব্যাক করে গেছিলাম, কারণ রিজুখালের ওই পারে সেনাবাহিনীর চেকপোস্ট ছিল। এবার আমরা আমাদের সকল ডকুমেন্ট প্রিপেয়ার করে নিয়ে গেছিলাম, যাতে পুলিশ বা সেনাবাহিনী ধরলেও আমাদের কিছু করতে না পারে। আমার মতে কক্সবাজারের আসল সৌন্দর্যটা বের হয় এই রিজুখাল ব্রিজ ক্রস করার পর থেকেই, কারণ এই রিজুখাল ব্রিজের পর থেকেই এমন এমন কিছু সুন্দর সুন্দর জায়গা থাকে। মানে আমরা লাল কাঁকড়ার বিচ দেখছিলাম, সেখানে লাল কাঁকড়া দেখছিলাম জীবন্ত, এবং এরপরেই যে জায়গাগুলো সেগুলো বিচগুলা, এগুলো একদম খালি থাকে, মানুষ খুবই কম যায় সেখানে। কারণ মানুষ আসলে আসল কক্সবাজার বুঝে সুগন্ধা বিচ, লাবণী বিচ, মেইন শহরটা, বাট শহরের বাইরে গিয়েও প্রকৃতির মধ্যে ঢুকে যাওয়া যেটা, সেটা আসলে যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে রিজুখাল ব্রিজের পরের যেই জায়গাগুলো টেকনাফ পর্যন্ত, সেই জায়গাগুলো আপনাকে অবশ্যই এক্সপ্লোর করতে হবে। আসেন আপনাদেরকে একটু লোভ লাগাই। আপনি যেই ভেহিকেল দিয়ে রাস্তা ধরে যাবেন, আপনি ভেহিকেলটা রাস্তার পাশে থামাবেন অ্যান্ড একটা ডাব কিনবেন অ্যান্ড এই গাছগুলোর মাঝখান দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের দিকে যাবেন। আপনার কীরকম লাগবে চিন্তা করেন। অ্যান্ড অফুরন্ত বাতাস তো আছেই। এরকমই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা টেকনাফের দিকে যাচ্ছিলাম অ্যান্ড প্রত্যেকটা জায়গা এত এত সুন্দর, কোনো জায়গা আমি মিস করতে চাইতেছিলাম না। বাট বাইক আমাকে 70-80-তে চালাইতেই হয়েছে, কারণ আমাদের প্রায় 160 কিলোমিটার যেতে আসতে হবে এবং সন্ধ্যার আগেই ব্যাক করতে হবে, কারণ হলে গিয়ে খুবই নির্জন থাকে রাস্তাগুলো সন্ধ্যার দিকে। বাইক দিয়ে ট্রাভেল করার একটা ভালো দিক, আশেপাশে সব কিছু দেখা যায়, তো আমি সেগুলো এনজয় করতেছিলাম। হঠাৎই রাস্তা এত ভাঙ্গাচোরা, মানে রাস্তা থেকে আমাকে বের হয়ে যেতে হয়েছে অ্যান্ড রাস্তাটা মাঝখান দিয়ে উঁচা, দুই পাশে ঢাল এবং ভাঙ্গা, তো আমাকে বাধ্য হয়ে রাস্তা থেকে বের হয়ে আসতে হয়েছে। অ্যান্ড পুরো বালি ছিল, আসলে ভাগ্য খুব ভালো। অ্যান্ড আপনারা যদিও স্লোতে দেখতেছেন, এটা কিন্তু স্লো করা না, যদিও স্টেবিলাইজারের কারণে স্লো হয়ে আছে এরকম, বাট স্পিড মোটামুটি 50 আপ ছিল। তো আসলে আল্লাহর রহমতে ভাগ্য ভালো ছিল, আল্লাহর রহমতে আমরা সেটা কন্ট্রোল করে ফেলছি। আমরা না, আমি সেটা কন্ট্রোল করে ফেলছি। I know I'm a good driver. So খুবই হার্ট কাঁপতেছিল, কারণ এটা খুবই ডেঞ্জারাস ছিল, হইতেই পারতো একটা কিছু। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা সেফলি ট্রাভেলটা করতে পারছি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই।
কি কমু? ওই গিয়ে কতটা ছিল পাশে।
আমার বুক অ্যান্ড হাত পা সব কাঁপতেছিল, কারণ করলামটা কি, হইলোটা কি, কিছু একটা হইতেই পারতো। তিনজন ছিলাম বাইকে, তো আসলে খুবই একটা ডিজাস্টার হইতে পারতো। আল্লাহর রহমতে কিছু হয় নাই। তো চলেন আমরা আমাদের যাত্রা শুরু করি, কিছুই হয় না। বাইক আমার অলওয়েজই ডমিনেট করে চালাইতে ভালো লাগে, বাট রিস্কি ওয়েতে না। আমি যেরকম সুন্দর করে একটা কাট মেরে আমি অটোটাকে ক্রস করে ফেললাম অ্যান্ড সিএনজিটাকেও ক্রস করে আবার আমার রাস্তায় চলে আসলাম, খুব ভালো লাগে। তো আমার থেকেও স্পিড চালাইছে এই যে কাকু, মনে করেন যে শহরের মধ্যে খুবই আস্তে আস্তে চালায়, মানে ওনার তো বাইক আছে, উনি শহরের মধ্যে আস্তে আস্তে চালায়, বাট এই কক্সবাজার যেয়া মেরিন ড্রাইভের রাস্তা পায় একদম উড়াদুরা টান।
সবসময় টপ গিয়ার 100 100 এই অবস্থা। <laughs> তো আসলে আমিও পাল্লা দিয়ে চালানো ট্রাই করতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। ওই যে দেখেন হারাই গেছে, খুঁজে পাইতেছেন? সামনে অটোটা কই, আমি কই, অটোটা কই, অটোটা থেকে কাকু কই, ক্রস করে শেষ নাই, উধাও।
ও সমুদ্র, জেটি ঘাট, জেটি ঘাট, বাংলাদেশ নেভি। হে গাইস, এখন আমরা চলে আসছি হলো গিয়ে জেটি ঘাট ক্রস করে, এন্ড এইটি হলো গিয়ে সমুদ্র। আমরা খুব চিল উড়ে আছি এন্ড রাস্তাঘাট অসাধারণ। আর কি বলবো জানি না, আমি খালি এই সৌন্দর্য দেখে অবাক হইতাছি বারবার। এন্ড পিছে ও পাহাড় দেখছস? পাহাড় পাহাড় দেখ শুনলি আমিন, পাহাড় দেখছস? ও এন্ড জি, এর আগেরবার কক্সবাজার এসে এখানে আসা হয় নাই, বিজুখাল থেকে ফিরে গেছিলাম। তো এই কারণে এবার কক্সবাজার আসার মেন উদ্দেশ্য ছিল এখানে আসা, একদম টেকনাফ পর্যন্ত। রাস্তাঘাট পুরাই ফ্রেশ, আমরা চিল মুড়ে চালাইতেছি, খুব ভালো লাগতেছে, বাতাস। ও আমিও টান দেই।
আসুন ওভারটেক করি, পারতাছি না, পারতাছি না, জোরটান দিই, ওই ইয়েস, পারছি পারছি।
আমরা পাটুয়ার টেক আয়া পড়ছি অলমোস্ট মনে হয়, পাটুয়ার টেক মনে হয় আয়া পড়ছি আমরা এখানে। হ্যাঁ হ্যাঁ, এখানে তো দাঁড়াবো না, একটু সামনে গিয়ে দাঁড়াবো আমরা, ঠিক আছে?
ভাই মামি দেখ এগুলো
ঢেউগুলা দেখ স্যার, পানির কোয়ালিটি অসাধারণ। ভাই একটু যাইতে হবে এইদিকে, মেন কথা।
একটু সামনে দিয়ে যাই।
নাহলে এই পারও করিস। ভাই কোন জায়গায় এলাম দেখছো অবস্থা?
আশা করি আপনারা এবার বুঝতে পারছেন যে আমি এই জায়গায় আসার জন্য কেন এরকম করতেছিলাম অ্যান্ড এই জায়গায় এসে কেন তো এক্সাইটেড হতেছিলাম। এক পাশে এত সুন্দর পাহাড়, উঁচা উঁচা পাহাড়, আরেক পাশে এমন সুন্দর সমুদ্র, মানে খুবই একটা র একটা টেস্ট, নেচারের যে বিউটিফুলনেস, মানে সুন্দর, এটা র একটা ফিলিং এখানে কাজ করে। দেখেন কি সুন্দর সুন্দর ঢেউ, আমার আসলে আমি এক্সপ্রেস করতে পারছি না যে কতটা সুন্দর ছিল এই আমার জার্নিটা, অনেক সুন্দর ছিল। চলেন আমরা আরো সামনের দিকে যাই, আমরা একটু পরে সামনে থামবো, সেখানে আপনাদের একটা নির্জন বিচে নিয়ে যাবো, চলেন।
হে এভরিওয়ান, আমরা এখন আছি পাটুয়ারটেক বিচে। আমার অপোজিট পাশে যে ভিউটা, এইটা দেখে আপনাদের চোখ জুড়ায় যাবে আমার বিশ্বাস। চলেন 3 2 1। এই হলো কি অবস্থা এখানে পাটুয়ারটেক বিচে, পুরা ঝাউবন, এর পাশাপাশি ঝাউবনটা ক্রস করলেই যেই সমুদ্রের ঢেউ আর পানির কালার, ওয়াও! আমি আপনাদেরকে এখনই নিয়ে যাব সেখানে, চলেন যাই।
এটা হলো গিয়ে পাটুয়ারটেক বিচ। আমরা তিনটা বাইক নিয়ে চলে আসছি পুরো মেইন ড্রাইভটা ঘুরতে। আজকের ভিডিওটা আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ পুরো ভিডিও জুড়ে দেখবেন এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যারা কক্সবাজার আসেন নাই বা অনেকদিন ধরে যান না, এদের অনেক বেশি ভালো লাগবে। Wow! And guys, don't forget to subscribe my YouTube channel. It's already about to hit 1000. এটা হলো শামলাপুর, শামলাপুর রাস্তার মধ্যে কেউ নামে।
এটা হলো শামলাপুর তেলের পাম্প। এটা হলো মেরিন ড্রাইভের মধ্যে একমাত্র তেলের পাম্প। তো আমরা এখান থেকে তেল নিতেছিলাম, কারণ হলে গিয়ে পরে কোথায় যাই বা ব্যাক করতে আরও তেল লাগবে আমাদের, তো একবারই আমরা তেল নিয়ে নিতেছিলাম এখান থেকে। আসেন এবার একটু স্পিডিং করি আমরা। স্পিড অলমোস্ট 90-র মতো আছে, 90, 89, 87 একটু ব্রেক করতেছিলাম, তো কারণ স্পিডটা কমতেছিল, অলমোস্ট 100-র মতো স্পিড ছিল একটা সময়। তারপর আসলে আর যাই নাই, যদিও এটার ক্ষমতা আরও বেশি, 100-র বেশি যেত, বাট একলা হলে টান দিত, পিছনে তো আরও দুইজন আছে, টোটাল তিনজন নিয়ে 100-র বেশি চালানো কখনোই উচিত না। বাট রাস্তাটা একদম ফ্রেশ অ্যান্ড রাস্তা একদম স্ট্রেইট, আশেপাশে কেউ নাই, তো একদম উড়াধুরা টানতেছিলাম, ভালো লাগতেছিল আসলে টানতে। এই রাস্তা ধরে চলতে চলতেই আমরা এমন সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাই, তো আসলে আমাদের থামতেই হয়। এখানে হলিউড পাহাড় নামে একটা পাহাড় আছে, চলেন আমরা থামি অ্যান্ড দেখি। Not the tallest, but আকাশের সাথে লাইকে যেতেছে পাহাড়গুলো, এরকম লাগতেছিল, একদম চোখ জুড়ানো দৃশ্য যাকে বলে, আসলে খুব ভালো লাগছে।
গাইজ, এখন আমরা আছি হলো গিয়ে টেকনাফের পথে অ্যান্ড এই পাহাড়গুলা, এগুলাকে বলে হলিউড পাহাড়, এক সারি সারি পাহাড়। এদিক থেকে যে শুরু হয়েছে এই পাহাড়।
এত সুন্দর সুন্দর পাহাড় দেখার পর আমরা আরো সামনে যাও ভাবছিলাম, তবে টেকনাফ পর্যন্ত আমরা যাই নাই। এর আগে আমরা শহরের দিকে ব্যাক করে ফেলছি, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে যেতেছিল। এখন আপনারা দেখবেন এই ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, আমরা গিয়েছি লাল কাঁকড়ার বিচে, যেখানে আমরা জীবন্ত লাল কাঁকড়া দেখেছি অ্যান্ড এই বিচে আমরা বাইক চালিয়েছি সমুদ্রের পাড়ে। চলেন আমরা লাল কাঁকড়ার বিচে যাই এখন। হে গাইস, এটা হলো গিয়ে লাল কাঁকড়ার বিচ। এখানে আমরা কি কি করছি সেগুলো আপনারা একে একে দেখতে পারবেন। বাট এইখানে বাইক নামানো আমার প্ল্যান ছিল, আমি নিজের বাইকটাই আমি যেটা চালাইছি সেইটাই আমি নামাইছি, বাকি দুইজনের বাইকটা কাকু আর আঙ্কেল রাইখা আসছিল, আমি সাহস করে নামাইছি। নামাইতে আমার বহুত কষ্ট হয়েছে, বাট সমুদ্রের পাড়ে যখন বাইক চালাইছি তখন সকল কষ্ট সব চলে গেছে। আপনারা বলতে পারেন যে বাইক নামাইতে কষ্ট কেন? আরে ভাই, বালির মধ্যে চাক্কা করে, বাট সামনে যায় না।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব।
আঙ্কেল দে, আঙ্কেল দে, আঙ্কেল কি করে দেখা?
Great job, uncle.
Uncle দে, আঙ্কেল দে, আঙ্কেল কি করে দেখা?
Great job, uncle.
আজকে রাতে জয় আছে কি ঠিক আছে সত্যি ভাই, রাত্রেবেলা
ভাই দুপুরবেলা একটু আবি।
হ্যাঁ
আমি তো কি রে চালু দিবি না?
ওই যে স্ট্যান্ড নামানো থাকলে এই বাইকের একটা নতুন সিস্টেম, স্ট্যান্ড নামানো থাকলে ওটা চালু হয় না। এদিকে ভালো সেফটি ফিচার বেটা। কই
এ আবুল এই নদীর ওই যে ওই নৌকাগুলো নদীকে
নৌকাগুলোর ওদিকে লাল কাঁকড়া না?
হাজার হাজার মামা কাকড়া এখন আছে।
আমি মাছ চালু।
ও ছায়া খুঁজতেছে আসলে,
আঙ্কেল আপনি কাছে কি হবে বলেন কি?
ওই ছায়া করতে যাই। এদিকে একটু রাখো বাইক, এদিকে করো, দাঁড়াও রাখো না তুমি, ধরো একটু খালি তোমার একটু ভিডিও করি লগে ওটা। ভাই তোমার নাম কি আসলে? জয়নাল। ও লাল কাঁকড়া, জয়নাল ভাই আমাদের জন্য একটা লাল কাঁকড়া ধরছে। লাল কাঁকড়ার বিচে এসে লাল কাঁকড়া দেখতে পারছি, ভালো লাগতেছে। এটার হাত পা করা থাকে আসলে, চারটা হাত পা না? এই দুইটা হলো মেইন না? এই দুইটা মেইন কেমন? ঠিক আছে। এগুলো দিয়ে কি মাছ ধরে? ও
এখানে মামা আমার নিজেরও বুট আছে,
আপনার রোড আছে কোনটা?
এটা ছোটটা আমার।
এটা থেকে তোমরা মাছ ধরতে যাও? ও
মামা তো পারবি না এখন। দেবো অনেক ডর হয়েছে না, দেবো দেখেন
ও অনেক ঢেউ তো,
ডুবাই কেন হয়, ডুবাই ফেলবে।
ডুবাই ফেলবে এগুলা। এখন আছে হলো গিয়ে লাল কাঁকড়ার বিচে, বাইক নিয়ে পানিতে নামাইতেছি না, বাট বিচে একটু আসছি। এটা আসা উচিত না, আপনারা আইসেন না কেউ। এই বাইকটা অলমোস্ট 80 কিলোমিটার চালাই ফেলছি অ্যান্ড আমি যতটুকু বুঝতে পারছি ইউটিউবাররা যারা এই বাইকটাকে পচায় আসলেই পচানোর মতো। যদি চিন্তা করেন যে এই বাইকটা স্পিডের দিক থেকে চিন্তা করলে ফুল পিক আপ দিলেও স্পিড উঠতে বহুত সময় লাগে, বহুত, 70 80 80 সর্বোচ্চ গেলে 80, এর বেশি ওঠে না।
বেশি ভালো লাগছে একটা লাইক দিয়ে কমেন্ট করে দিয়েন কেমন লাগছে জানায়েন। বাট ইন্টারেস্টিং বিষয়গুলো এখনো শেষ হয়নি। চাক্কার দাগ দেখতেছেন, এটা কিন্তু বাইকের। এত জোরে জোরে পিক আপ দিতেছি বাট আসলে চাক্কা ঘুরতেছে বাট গাড়ি যেতেছে না। এত জোরে জোরে সাউন্ড হতেছে বাট চাক্কা ঘুরতেছে, গাড়ি যায় না।
ছি, এগুলো সব আমার উপর।
এতটুকু পথ জাস্ট রাস্তা পর্যন্ত যাইতে আমার জান বেড়ে গেছে এবং ধাক্কা ধাক্কা নেওয়া লাগছে অনেকটা পথ। আপনাদের চলেন দেখাই কি হয়েছিল এখানে।
একটা জিনিস বুঝলাম না, সোজা রাস্তায় রাইখা আমি কেন উপর দিয়া যাইতে নিছি? কেন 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 আবির কেন? So guys, we are at the end of the video. Marine ড্রাইভে সারাদিন কোথায় কোথায় গিয়েছি, কোন কোন বিচে গিয়েছি সবই আপনাদেরকে দেখাইছি অ্যান্ড সারাদিনের ট্যুর প্ল্যানটাও আমি আপনাদেরকে বলেছি। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। লাল কাঁকড়া প্রথমবার হয়তো দেখছেন, অথবা এই নির্জন বিচগুলোর লোকেশন কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করছি, কোথায় কোথায় গিয়েছি সবই শেয়ার করছি। ভিডিওটা করতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়েছে। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হে গাইস, থামেন, চিল এখনও শেষ হয় নাই। বিশাল সমুদ্র দেখার পর আমরা গিয়েছি বান্দরবনে অথেন্টিক পাহাড়ের টেস্ট নিতে। বড় বড় পাহাড় দেখেছি বান্দরবনে। আপনাদেরকে বান্দরবনের ব্লগ দেখার অনুরোধ রইল।